আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো Apple অফ ফরচুন গেমটি। ইয়েস, আমরা গত 4 দিন গেমটি খেলিনি। তো চলো আজকের পর্বে একটি ধামাকা জ্যাকপট উইন করা যাক, প্লাস যথেষ্ট একটা হিউজ প্রফিট করব। ওকে, জাস্ট মেনু থেকে 1x এর গেমে আসবো আর Apple অফ ফরচুন গেমটি বের করে নিব। বাট সাফা তো অনেকই ফিটলাম, এই করব ওই করব, বাট ভয় হচ্ছে কোম্পানি যদি আমাদেরকে বাস দিয়ে দেয় তো ভাই মান সম্মান হচ্ছে মেন কথা। তো যেভাবে হোক আজকে কোম্পানিকে ভাই হাতে হারিকেন ধরিয়ে দিতে হবে, যেই কিছুর মানে যেই কোনো কিছুর মূল্যই হোক না কেন। তো আমি শুরুতেই এখানে 30,000 টাকা স্টেক করব। ইয়েস গাইস, তো চলো কোম্পানিকে বাস দেওয়া যাক। তবে ভয় হচ্ছে আমাদের, আরে ভাই বাস দিয়ে দিল। ওকে, 30,000 টাকা গেল রে ভাই। তো একে একে এখন রাউন্ডগুলা খেলে ফেলি। তবে 30,000 টাকা ভাই এত সহজ না ভাই। ওকে, 4x and ভাই তো 1,20,600 টাকা উইন করে ফেলছি। ইয়েস, মানে সব মিলে 90,000 টাকা আমার উইনিং ফেড আউট হয়েছে। অ্যান্ড টোটাল যদি আমার প্রফিটটার কথা বলি, প্রফিটটা তাহলে 80,000 টাকা প্রফিট গাইস। ইয়েস, তো 80,000 টাকা বাস দিলাম কোম্পানিকে। ওকে, এখন জাস্ট 1,000 টাকা করে দুই একটা রাউন্ড খেলবো। তবে সাময়িকভাবে আমরা যদি একটা জ্যাকপট জিততে পারতাম তাহলে হইতো ভাই, কোনো রকম যদি দুই একটা সেকেন্ডের জন্য হইলো ভাই দুর্দান্ত হইতো। বাট না, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর হ্যাঁ, আমার ইন্টারনেটের না ইদানিং খুব প্রবলেম দিচ্ছে, তো এই কারণে ভালোভাবে খেলতে পারতেছি না। তো 1000 টাকা আমার কাছে অনেক, তাই 2410 টাকা আমি ক্যাশ উইনিং করে নিলাম বা টেক উইনিং করে নিলাম। তো চলো এখন জাস্ট জ্যাকপট মারা যাক বা 500 টাকা। আর হ্যাঁ, আমরা যতবারই উইন হব ততবারই অ্যামাউন্টটা কমাতে থাকবো, আর সর্বনিম্ন অ্যামাউন্টটা আসা পর্যন্ত গেম প্লে করবো আমরা। ওকে, তো এটা হচ্ছে আমাদের আজকে challenge and big challenge. Okay, এ রাউন্ডে আমাদের যেভাবে হোক একটা কোপ দিতে হবে, বাট না, কোম্পানি আমাদেরকে কোপ দিয়ে খেয়ে ফেলছে ভাই। তো মনে হচ্ছে ভাই আর কিচ্ছু করা যাবে না, শালারা আমার থেকেও হারে আরামজাদা। ওকে, এখন জাস্ট দেখো, তো মনে হয় দিল খেয়ে, বাট না, আমরা দিব খেয়ে, দিব বলে একদম জায়গা দিচ্ছে, বাট না, কোম্পানি ভাই আমাকে বাস দিয়ে দিল। তবে ভাই আমি মনে হয় আজকে 50,000 টাকা নিয়েও গেমটা থেকে বেক করতে পারবো না। তো সবাই একটু সিরিয়াসলি ভিডিওটা দেখো আর ফটাফট কমেন্ট করে ফেলো, কেমন? তো ইতিমধ্যে আমরা 6x চলে আসছি অ্যান্ড 11x এর একটা রিস্ক নেই। অ্যান্ড ভাই রিস্কটা নিয়ে বালটা ফালাইছি, কিচ্ছু করতে পারলাম না। ওকে, এগেইন প্লে করা যাক। তবে 11x আমাদের যেতেই হতো, কারণ 11x যদি আমরা যেতে পারতাম তাহলে আমরা জ্যাকপটের একটা হিট করতে পারতাম, বাট না, জ্যাকপটের আশায় ভাই আমাদের অনেকগুলো চলে গেল টাকা। তো একে তো ইন্টারনেটের সমস্যা, সেকেন্ডটা তো মাথা গরম গাইস। ইয়েস, আমাদের মাথা গরম। তো দেখো ভাই কি বাসটা দিচ্ছে কোম্পানি। তো ভাই তোরা হচ্ছে ফকিরনি, তোরা ওই 50,000 1 লাখ টাকা উইন দিয়ে তোরা 500 টাকার লোভ সামলাইতে পারস না কেন ভাই? একটা জ্যাকপট দিলে কি হয় আমগরে 200-300 এক্সের। ওকে, এখন দেখো আমার খেল অ্যান্ড ভাই বাস। তো একটুকুদের বাপটা নিতে লইছিলাম, বাট না দিল না হালারা। ওকে, তো এখন জাস্ট এক কে কোপে উঠা যাক। অ্যান্ড ভাই তো শালার কুত্তা ভাগ্য রে ভাই। ওকে, কুত্তা ভাগ্যের মায়ের বাপ। এখন দেখো আমাদের টেকনিক অ্যান্ড ভাই দেখো গাইস, দেখো গাইস, সি এগিন আমরা 11x এসে বাস খেলাম। তো 11x গোষ্ঠীরে কিলাই ভাই। এখন জাস্ট দেখো আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স, বাট না গাইস আমাদেরকে বাস দিয়ে দিল শালারা। তো ভাই আর কত লস করব, কত 500 টাকা করে করে তো ভাই একদম ফকির বানিয়ে ছেড়ে দেবে, বাট কত রে ভাই। অ্যান্ড ফাইনাল অ্যান্ড দেখো আমাদের অবস্থা। তো আমরা মেডেল লিস্টে গেমগুলা খুবই কম খেলি, কারণ মেডেল লিস্টে তোমার সব থেকে বেশি আমাদেরকে বাস দেয়। অ্যান্ড মেডেল লিস্টে খেলা বন্ধ দিয়ে দিছি, এখন সাইড থেকে খেলি, আর সাইডে আমাদেরকে আরও বেশি বাস দেয়। তো যেমন এখন দিবে বাস, তো কনফার্ম বাস। অ্যান্ড যদি আপ হয় তাহলে তো ভাই হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন বছর, বাট না রে ভাই নতুন বছরটা আর হলো না। তো দিল ব্যাম্বো, I mean বাস। তো এখন এগিন প্লে করা যাক। তবে ভাই আমার মনে হয় না আর গেমটা খেলে কিছু করতে পারবো। তো আমি জাস্ট লাস্ট একটা অ্যামাউন্ট দিয়ে খেলি, তো তোমরা আমার প্লে ব্যাকটা একটু দেখো। তো আমি ধরো টোটাল 10,000 টাকা খেলবো, আর আমার তো 80,000 টাকা প্রফিট, টোটাল 20,000 চলে গেল ভাই, 60,000 টাকা নিয়ে ব্যাক করবো। তো এখন জাস্ট দেখো আমার ক্যালমাটা, আরে না ভাই 10,000 নিয়ে নিল। তো চলো 10,000 টাকা উঠানো যাক। ভাই 20,000 নিয়ে নিল, মানে কি ভাই 20,000 টাকা, ভাই 20,000 টাকা উঠাতে হবে ভাই, 30,000 টাকা নিয়ে নিল, মানে আমার আর পকেটে রইল না কিছু ভাই। তো যেমনি হোক টাকাটা উঠাতে হবে। অ্যান্ড ভাই দেখো ভাই 67,100 টাকা, তো 20,000 নিয়ে নিল, টোটাল মাইনাস 30 অ্যান্ড 30। ওকে, টোটাল যদি আমরা হিসাব করি তাহলে 1,10,000 টাকা আমরা প্রফিটে আছি। ইয়েস গাইস, এটা আসলে কারেন্ট ব্যালেন্সের হিসাব, বাট তোমরা জানো এক্স্যাক্টলি 1 লাখ টাকার মতোই প্রফিট, যেটা কিনা দুর্দান্ত। ওকে, আজকের মতো গেমটা আর খেলবো না, কারণ ইতিমধ্যে একটা দুর্দান্ত প্রফিট হয়ে গেছে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে অ্যাপেল অফ ফরচুনের নতুন আরও একটি এপিসোডে। তবে ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, দেন নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে, আর ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত জিতে নাও। আর হ্যাঁ, লাখটা যদি সঙ্গ দেয় তোমার, তাহলে 50,000 তোমার। ওকে, বাদ বাকি ইনফরমেশনগুলি ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো আল্লাহ হাফেজ।